বুঝলি নেবলা?
হ্যাঁ।
আমি ভাবছি আরে চোরদের না স্কুল খুলবো, বুঝলি?
আচ্ছা।
এতদিন তো আমি কানা মদন কত চুরি কত ছিনতাই করলাম, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, বুঝতে পারলি?
হ্যাঁ।
এই অভিজ্ঞতা যদি না আমার ছোট ছোট ছাত্রদের মাঝখানে বিলিয়ে দিতে পারি, তাহলে কিসের চুরি কিসের ছিনতাই বল?
না সে তো ঠিকই, সে তো ঠিকই।
আর নাহলে কানা মদনকে তো কেউ মনেই রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক কাজ করি, আমি একটা চোরদের স্কুল খুলবো, স্কুলের নাম রাখবো কেবলা চোরদের শিক্ষা কেন্দ্র।
বাহ বাহ, ভালো ভালো।
হ্যাঁ, এখানে যত্ন সহকারে চুরি ছিনতাই পকেটমারি শেখানো হয়। হ্যাঁ, আর শিক্ষক কানা মদন।
সে ঠিক আছে, কিন্তু ক্যাবলাটা কার নাম?
হ্যাঁ, আরে কেবলা হলো আমার দাদুর নাম।
ও।
আরে আমি কি আজকে শুধু চুরি ছিনতাই করছি নাকি? সেই দাদুর আমল থেকে বংশ পরম্পরায় হয়ে আসছে, বুঝতে পারলি তো?
ও
তার জন্য দাদুর নাম উজ্জ্বল করে লিখে রাখবো বলে, স্বর্ণাক্ষরে লিখে রাখবো বলে, তাই দাদুর নামে আমি স্কুল খুলবো ক্যাবলা চোরদের শিক্ষা কেন্দ্র।
বাহ বাহ, ভালো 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 ভালো।
আইডিয়াটা খারাপ কি বল?
না না, হেভি হেভি।
ঠিক আছে, তুই আমার চেলা থাকবি, আমি তোকে যেটা শেখাবো তুই ওই ছাত্রদের শেখাবি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কিন্তু বাড়ি গিয়ে তোর কাজ শুরু, তুই কিন্তু গিয়েই একদম ছাত্র খুঁজতে বেরিয়ে পড়বি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
ঠিক আছে, চল চল চল, গুছিয়ে নে গুছিয়ে নে, যা যা সামনে যা, আমি যাচ্ছি, যা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে স্কুলটা খুলবো, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ
স্কুলটাকে কিন্তু বন্ধ করা যাবে না।
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই কি কাল থেকে ছাত্র জোগাড় করবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, চলো।
কিন্তু ওস্তাদ, পেছনে একটা মেয়ে না ছুটে ছুটে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম অনেক মেয়ে আমার পেছনে ছোটে জানিস তো, ওইসব তুই বুঝবি না। আমার পেছনে মেয়ে ছুটবে না, হ্যাঁ কানা মদনের পেছনে ছুটতে দে ছুটতে দে, চল চল আমরা যাই। হ্যাঁ তুই কিন্তু ছাত্রগুলো জোগাড় করবি।
ঠিক।
হ্যাঁ চ চ চ।
হ্যাঁ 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 ওস্তাদ, এখনো কিন্তু ছুটছে।
কোনো ছুটছে?
হ্যাঁ
হ্যাঁ তাই তো দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড় করাই গাড়িটা,
হ্যাঁ, দাঁড় করাও।
চল তো দেখি।
হ্যাঁ চলো চলো।
এই তো পেছন পেছন ছোটার কি আছে, আগে থেকে তো বলতেই পারতে, ফোন নম্বর দিয়ে দিতাম, ফোনে ফোনে কথা বলে নিতাম।
যত সব, আমার ওড়নাটা আপনার গাড়িতে লেগে গেছে, তুলুন
ও আমি বুঝলাম কি তুমি বোধহয় আমার পেছন পেছন ছুটছো।
তুলুন তো, বেশি বকবে না।
করছি তো নাকি?
আরে এটা খুলুন, ডিকিটা খুলুন।
খুলছি খুলছি, এই খুলবি তো টিকিটটা নাকি?
হ্যাঁ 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 ওস্তাদ।
যত সব হনুমানের মতো মুখ নিয়ে আমি নাকি ওর পেছন পেছন ছুটবো।
ওস্তাদ মুখটা নাকি হনুমানের মতো।
চুপ শালা, মেরে দাঁত পাটি ভেঙে দেবো একদম, বত্রিশটা দাঁত বাইরে বেরিয়ে চলে আসবে। শালা উস্তাদের বলে কথা বলছিস, হ্যাঁ মেরে দেবো একদম বলে দিলাম। চল চল।
হ্যাঁ ভুল হয়ে গেছে।
মোটামুটি রেডি করে দিয়েছি, এবার শুধু স্কুলের ছাত্র ঢোকার পালা। হ্যাঁ আমার চেলা তো গেছে মোটামুটি, ও ছাত্র ধরে নিয়ে ঠিক চলে আসবে, ততক্ষণ একটু বসে আরাম করি। হ, আমি হলাম কালামদন। আমার স্কুলে যারা পড়াশোনা করবে তারা বড় হয়ে চোর, ডাকাত, পকেটমার, নামি দামি পকেটমার হবে, নামি দামি চোর হবে, নামি দামি ডাকাত হবে, এটা গ্যারেন্টি। হ্যাঁ, এবং এখানে কাজের শেষে চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থাও রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট, বুঝতে পারলেন তো? হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট করে দেবো।
ওই কোথায় আছো তোরা?
দেখতে পাচ্ছ না স্কুলে যাচ্ছি?
স্কুলে যাও রু।
হ্যাঁ।
স্কুলে ফুলে যাসনি।
কেন?
শুন, তোদেরকে ইনকাম করতে হবে, তোরা বড় হয়ে যাও রু।
হ্যাঁ
আমি বরঞ্চ একটা ভালো স্কুলে নিয়ে যাবো, চ, সেখানে শিক্ষা দিবে, শিক্ষা দিয়ে টাকা ইনকাম করতে পারবি, বুঝলু?
সত্যি?
হ্যাঁ রে, চ।
এই এই যাবি?
হ্যাঁ চল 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 চ।
চলো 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 চলো।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ধরে এনেছি দুজনকে।
আরে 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 ভালো ভালো।
এই এখানে কি লেখা আছে?
কি লেখা আছে?
কি ক্যাবলা চোরদের শিক্ষা কেন্দ্র, এখানে যত্ন সহকারে চুরি, ছিনতাই, পকেটমারি শেখানো হয়। শিক্ষা শিক্ষক
কানামদন, কানামদন, কানা।
এই কি এসব কি চুরি টুরি কি সব কথা এখানে?
তুই তো শিক্ষা পাবি তো, বড় ইনকাম করতে পারবি তো।
তো লোক তো ধরে তখন মারবে আমাদেরকে।
মারবে, সেই শিক্ষা দান করবো নি, তুই কানামদনের শিক্ষালয়ে এসেছিস, এখানে ওইসব হবে না, বুঝতে পারলি? এখানে তোকে এমন শিক্ষা দেবো কোনোদিন ধরাই পড়বি না।
এ আমরা থাকবো না, এই চল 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 বাড়ি চল।
এই কোথায় যাবি? কানামদনের কাছে চলে এসেছিস, যাবো বললেই তো যাওয়া যায় না, বুঝলি? এখানে শিক্ষা নিয়ে তবেই বাড়ি ফিরতে পারবি। শোন, বেশিক্ষণ সময় নেবো না তোদের, তুই প্রথমেই শেখাবো পকেট মারি। হ্যাঁ, পকেট মারি শিখতে গেলে এটা একটা দারুণ বিদ্যা, বুঝতে পারলি তো? লোকের পকেট কেটে নেবে কিন্তু চামড়া কাটবে না। বুঝিয়ে দিচ্ছি দাঁড়া। এই ধর রুমাল ধর, এই ধর আলু, ধর। এই দেখ অস্ত্র, পকেট মারির মেন অস্ত্র এটাই, ঠিক আছে? ওর উপরে রুমাল দে, ধরে নে এটা তোর চামড়া আর এটা তোর পকেট। হ্যাঁ এই দেখ, এই দেখ রুমালটা কেটে গেল, আলুটা কিন্তু কিছু দাগই হলো না, দেখিনি হয়েছে কিছু? হয়নি।
না।
হ্যাঁ এটাই হচ্ছে সিস্টেম, এইভাবেই চুরি করতে হয়। এরকম করে করলে তো ধরাও পড়বি না। এবার তোদের শেখাবো কিভাবে একটা ছোট জায়গার ভেতর দিয়ে লোকের বাড়িতে ঢুকে চুরি করতে হয়, সেটা শেখাবে আমার চেলা, ঠিক আছে? চল চেলা যাই।
চ চ চ চ চ চ চ চ চ।
এই এই নে, এটা ভেবে নে একটা একটা দরজার ছোট্ট অংশ, এটাই ফাঁকা আছে, ওপরটা পুরো লাগানো আছে, ঠিক আছে? এই তলাতে ঢুকে তোকে ঘরের ভেতর থেকে জিনিসগুলো সব চুরি করতে হবে। ওস্তাদ, ওস্তাদকে দেখিয়ে দে। চেলা কি করছিস তুই, দেখা।
হ্যাঁ এই এইরকম
হ্যাঁ ঢুক ঢুক ঢুক
এই এইয়া
ঢুক, ঢুকে যা, ঢুক ঢুক ঢুক।
ওস্তাদ আটকে গেছি।
হ্যাঁ আরে ঢুক, ঢুকবে তো, ঢুক ঢুক ঢুক।
ও মাগো, আর পাচ্ছি না ওস্তাদ,
শালা এতদিন কাজ না করে করে না তোর অবস্থা গেছে মাইরি। হ্যাঁ এইটুকু কাজও করতে পারছিস না, ওস্তাদের নাম খারাপ করছিস। ঢোক ঢোক।
পাচ্ছি না,
শুধু খেয়ে খেয়ে কাজ না করে মোটা হয়েছিস আর ঢুকতেই পারছিস না। এইরকম চেহারা করতে হবে, বুঝতে পারলি তো?
ও
বুঝতে পারলি? তুই একবার ঢুকে দেখো, তাই বেরো বেরো বেরো।
বেরাতেও পারছি না তো,
এ এবার কি হবে রে ভাই? আরে বেরো না, বেরোনোর চেষ্টা কর, বেরোনোর চেষ্টা কর।
পাচ্ছি না।
এই টান টান, ওকে টান তো, টান, হ্যাঁ টান।
এই ছিঁড়ে যাবে রে।
আরে না না না, ভুল হয়ে যাচ্ছে রে, আমি এদিকে ওরা ওদিকে টানছি, এরকম করে টানলে হবে? হ্যাঁ দাঁড়া টানছি, দাঁড়া টানছি, দাঁড়া, টান টান।
ও আরে আরে
আরে হচ্ছে না রে,
আরে ছিঁড়ে যাবে রে, উফ হচ্ছে না। উফ উফ।
এবার কি হবে? এবার তাহলে কি করবো বলতো? একে বের করে তো পারছি না কিছু না, কি হবে এবার? ঝামেলায় পড়ে গেল মাইরি পুরো একদম।
এই এখানে কি হচ্ছে?
এই এখানে কিছু হয় না, আমি বাড়ি যাবো, কিছু হয়নি এখানে।
কিছু হয়নি? You are under arrest.
আরে কি রে, তোমাকে তো দেখেছিলাম না, ওই যে সেদিন গাড়ি নিয়ে আসছিলাম, তোমার আঁচল আমার গাড়িতে আটকে গেছিল।
সেদিন থেকেই না আমি তোর পেছনে লেগে গেছিলাম বুঝলি। এই ছোট ছোট বাচ্চাদেরকে এসব চুরি ছিনতাই এসব শেখানো চলছে।
ম্যাডাম ভুল করছেন, এসব আমি করিনি, সব বেটা এর দোষ, একে ধরুন, আমি চললাম বাবা রে।
হ্যাঁ ম্যাডাম, মেন পান্ডা তো ওদের চলে গেল।
আরে পালিয়ে যাবে কোথায়? কান টানলে মাথা আসবে, এটা তো আছে, এটাকেই তো দিতে হবে নাকি? ওই ওই ওঠ ওঠ
আমি কিছু করিনি ম্যাডাম,
কিছু করিনি? দেখাচ্ছি, চল বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, চল ওঠ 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 ওঠ।
ওই সব ওই কানা মদনের দোষ।
কে মদন কি করেছে সেটা আমি পরে দেখছি, চল ওঠ এখন এখান থেকে।
ওস্তাদ আমাকে একা ফেলে যেও না ওস্তাদ, আমাকে হেভি খেলাবে ম্যাডাম। ওস্তাদ, ও ওস্তাদ বাঁচা।
এই তোরা টান, ওকে টান তো। চল এবারে মামার বাড়ি গিয়ে একটু ভাত খাবি, কেমন? চল চল চল। ছোট বাচ্চা দেখে চুরি বিদ্যা, চুরি বিদ্যা।
এই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করতে, কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই দেখতে থাকো মজার ভিডিও আর আনন্দ করতে থাকো। ভালো থেকো সবাই, টাটা।